তো যেহেতু আমাদের ভাটিকা এখন, তো অল্প মাছ, এই যে, আর এদিকে হচ্ছে মাছ ছাড়ার ব্যবস্থা হচ্ছে।
বুঝলো? টাকা একটা হাতে।
মানে এই হচ্ছে আমাদের এই যে এই বাগদা, ছোট বাগদা, এই হচ্ছে বাগদার রেণু আর কি, মানে একদম এক ছোট পোকা।
টাকা বাসায়
এই মাছটা মনে করেন এইরকম বড় হবে, এই যে এই বাগদাগুলো। তো ভাটিকা এখন দৌড় টোড় দেওয়া না, অল্প কিছু মাছ। এই যে এই যে এই হচ্ছে মাছ।
ভালো লেগে।
এই যে এই হচ্ছে কিন্তু বাগদার বাচ্চা আর কি।
ওই কাকু বসে রয়েছে টাকা তুলে। আমি টাকাটা করে বসে
তো এই মাছটা বিভিন্ন ঘেরের থেকে আর কি নেওয়ার পরে আপনার মাছটা বা মানে ইয়ে পানিতে এ করে রাখা হচ্ছে, টেস্টে রাখা হচ্ছে এক কথা, যে পানির সাথে আর কি ম্যাচিং করতে হবে যেটা।
এই ঘেরে একটা, এখানে একটা প্যাকেট, এই ঘেরে প্যাকেট টেস্ট দেখা।
তো আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন যে আমাদের বালিটা মানে কি বালি, এটা হচ্ছে এই যে ভিটা বালি, এই এখনই আসলো। এই বালিটা মূলত আমাদের তৃতীয় তলায় দেওয়া হবে, কারণ মুরগিটা বিক্রি হয়ে গেছে। আপনারা জানেন যে মুরগিটা বিক্রি হয়ে গেছে। তো তৃতীয় তলার ঘর আমাদের পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখেন ঘর পুরোপুরি পরিষ্কার শেষ। এখন মনে করেন হচ্ছে এবার ঘর শুকায় গেছে, এবার চুন ব্লিচিং দিয়ে দুই পাশে পর্দা দিয়ে আটকায় রাখা হবে। এক পাশে দেওয়া আছে আর এই পাশেও পর্দা আটকায় দিয়ে রাখা হবে আর কি। আর পটাটগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখা হয়েছে। আর এর বাচ্চাও চলে আসছে, বাচ্চাটা উপরে আছে আর কি। তো যেহেতু দুই পাশের রুম দুইটাই পরিষ্কার হয়ে গেছে, এই যে দেখেন এটাও পরিষ্কার হয়ে গেছে। আর এই দ্বিতীয় তলার জন্য যে বাচ্চাটা, মানে তৃতীয় তলা দেখালাম, ওই তৃতীয় তলার জন্য যে বাচ্চাটা নেওয়া হয়েছে আর কি, এই হচ্ছে বাচ্চা, কালকে আসছে। বাচ্চাটা এখানে 5-6 দিন থাকবে, তারপরে নিচে নামাই দেওয়া হবে আর কি, মানে ঘরও রেডি হয়ে যাবে। তো বাচ্চাটা কিসের বাচ্চা বা কি সেগুলো আপনারা কমেন্টে জিজ্ঞেস করলে আমি বলে দেবো ইনশাল্লাহ। রেট টেট কেমন এগুলো ভিডিওতে বলা যায় না। তো যাক, বাচ্চা আল্লাহর রহমতে ভালো আছে, কালকে নেওয়া হয়েছে। তো প্রচুর গরম পড়তেছে, যেহেতু কয়েকদিন বই বৃষ্টি ছিল, এখন রোদ, এই জন্য মানে লাইট জ্বালানো লাগতেছে না। যে দেখেন এই সকালবেলা ওষুধ পানি দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলার মুরগি। তো দ্বিতীয় তলার মুরগিটাও রেডি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা মোটামুটি হচ্ছে আজকে 30-32 দিন বয়স হয়েছে, 32 দিন টেন হয়েছে আর কি। তো মানে এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় মুরগি আর কি খামারে। এটা এই রুমে আর এই রুমে দুই রুমে আছে আর কি। এই যে।